এটা 155, 155।
এগুলো
এটা হচ্ছে আপনার বরাবর 1000 পিস, বরাবর 1000 পিস।
155 টাকা কিনা, মানে 155 কিনা বিক্রি হয় 1 টাকা করে বিক্রি করলে কত হবে?
এটার কালার হবে 4টা। এক টাকা বিক্রি হলে 1000 টাকা, কিনা মাত্র 155 টাকা বক্স।
আর কিনা পড়তেছে?
হ্যাঁ, আজকে সব ওভার প্রাইস ভাই।
আচ্ছা, আপনারা যারা নিতে চান শেয়ার করে রাখেন।
আরো দিচ্ছি, এই যে দেখেন বাচ্চাদের কম্বো ঘড়ি সহ, দেখেন এটা দেখছেন, এটা আপনি চক বাজারে মোটামুটি 10টা দোকানে পাবেন না, শুধু ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে আপনার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আসলে ভাই সুন্দর আইটেম ভাই, দেখেন চমৎকার ভাই। এগুলো এখন থেকে অ্যাভেলেবল পাওয়া যাবে না ভাই?
এটা ব্যাগ, এটা বাচ্চাদের জন্য ইউজ অ্যাভেলেবেল, এখন থেকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই ভিতরে থাকবে।
এটার ভিতরে আপনার বেবি ক্লিপ থাকবে। এটা ইউজ করার পরে আপনি যদি চাই বাচ্চারা আরো কিছু নিয়ে সাথে নিয়ে ঘুরবে, এটা বেবি থাকবে।
চমৎকার, পুরা কাঠ।
হ্যাঁ, পুরো এক কাঠ 30 টাকা পড়বে, 360 টাকা পুরো প্যাকেট, ঠিক আছে।
এই তো ভাই ইজিলি 60-70 টাকা সেল করা যাবে, অনেক আগে থেকে হিট।
60 টাকা 70 টাকা আপনি সেল করতে পারবেন।
দেখেন এগুলো যারা আমার ভিডিওগুলো দেখেন রেটও জানেন, এগুলো সেম রেট সবসময় হয়।
গোলাপের কাকা তো আর দেখানোরও কিছু নাই, যেটা আজকে দীর্ঘদিন যাবত চলতেছে আমার কাছে, সেম রেট।
আর ফারুক ভাই সবসময় বলে
এটা কিন্তু ভাই একটা কথা আছে, এটা কিন্তু এর আগে 110 টাকা আপনার ভিডিও তো আমরা দিয়েছিলাম, এখন কিন্তু দাম কমে গেছে, এখন মাত্র 1200 টাকা, 100 টাকা পিস পড়ে, 10 টাকা পার পিস মালে কমছে।
100 টাকা পিস পড়বে। আচ্ছা,
এই যে বলছেন না একটু আগে ভাই কিছু কিছু মাল রেট কমছে শুনছি, এইভাবে যেগুলা রেট কমছে আমি কিন্তু কমে বলতেছি।
হ্যাঁ কমায় দিবেন।
এই যে মোটা মালটা দেখেন 280 টাকা, 23 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, 23 টাকা পার পিস কিনে 40-50 টাকা বিক্রি।
তারপরে এই যে এটা পড়বে 13 টাকা, এটা পড়বে 13 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 13 টাকা পার পিস পড়বে।
এখানে প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইন ভাই, এক একটা এক এক ডিজাইন।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
হুম হুম হুম, চমৎকার।
ভিডিও করে কিন্তু আমার কালেকশনের মতো কালেকশন আলাদা মতো কেউ দেখাইতে পারে না।
হুম হুম, ইউনিক কালেকশন দেখেন, দেখেন আইটেম ভাই,
এগুলো আগে 1440 টাকা ছিল, এখন মাত্র 1320, 110 টাকা পার পিস। এটা আমার কাছে ডিজাইন আছে 6টা, 12 স্টার আছে, এই যে এটা আছে, এটা না হলে 20টা ডিজাইন আছে, মাত্র 60 টাকা পিস।
110 টাকা পার পিস। আচ্ছা, 12 স্টার হেয়ার ব্যান্ড আমরা ভিডিও করছি 60 টাকা।
এটা এখন এটাই দিয়ে দিয়েছে আর 60 টাকা, আপনার 12 স্টার লাগবে না, এটাই 60 টাকা দিয়ে দিস.
কি বলেন, আগে কেমন সেল করেছেন?
আগে এটা 110 টাকা, 100 টাকা ছিল, মাত্র 60 টাকা।
আর এখন মাত্র 60 টাকা।
আমার থেকে আপনি রেট কম, ইনশাল্লাহ রেট কমে নিতে হইলে আপনার ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে।
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট দেওয়ার ব্যবস্থা করি। দেখেন এই একটা কালার রয়েছে, দেখেন জাস্ট কালেকশন দেখেন ভাই।
আপনি না, এটা আবার আছে, যেমন এটা আবার নতুন আসছে, আপডেট আসছে, এটা রেট একটু বেশি। হ্যাঁ, এই যে দেখেন এটা, হ্যাঁ স্ক্রিনশট এটা আছে, এটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন বন্ধুরা, স্ক্রিনশট দেন পেয়ে যাবেন। ওকে, তারপরে আচ্ছা আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তারপরে এটা শুধু সাদা, এই যে শুধু সাদা, এই যে এগুলো সব নতুন মাল, আপডেট আসছে। হ্যাঁ,
ওকে,
আপনি ফারুক এন্টারপ্রাইজে আসেন, তারপরে হিজে তা দেখছেন। আর এর আগে এগুলো 120 টাকা, 110 টাকা নিয়ে সেল করে নেয়, শুধু 80 টাকা।
পার পিসে কিনছে, আর এখন শুধু 80 টাকা।
দেখেন পুরা মার্কেটে 150 বিক্রি করে, আমার কাছে আসলে 130, 130, 10.5 টাকা, 10.5, 12.5 টাকা, হ্যাঁ 10.5 টাকা।
মানে কয় টাকা পড়ছে? 12.5 টাকা কম পড়ছে, মানে অন্য জায়গায় 12.5 টাকা, আর আপনার কাছে 10.5 টাকা। ওকে ভাই,
আপনি 130 টাকা আমার কাছে পাবেন। আপনি পাইকারি নিতে চান, কত ডজন নেবেন আপনি আসেন।
আচ্ছা আচ্ছা। আর ভাই ফারুক ভাইয়ের প্রতিষ্ঠান, মানে ভিডিওতে যেভাবে বলা হয় সেভাবে কিন্তু পাওয়া যায়।
এই যে দেখেন ইনশাল্লাহ আমাদের কাছে যারা আসছে আমাদের কোনো ব্যাড কমেন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
যারা করে ব্যাড কমেন্ট তারা হচ্ছে হিংসার কারণে করে, বুঝছেন?
এই দোকানদাররা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যতগুলো কাস্টমার আছে আমাদের কোনো ব্যাড রেকর্ড কেউ দিতে পারে না।
আপনারা দোকানে আসতে হবে ভাই, যাচাই করার জন্য দোকানে আসতে হবে।
এগুলো পুঁতির মালা আমাদের কাছে মানে হিউজ কালেকশন আছে।
কত টাকা করে পড়ে এগুলো? কত টাকা পিস পড়ে?
এগুলো আমাদের কাছে 240 টাকা ডজন থেকে শুরু, 400 টাকা পর্যন্ত আছে।
240। ওরা তো 15 টাকা, 10 টাকা, 20 টাকা পিস পড়বে।
ডিজাইনটা অনেকগুলো, আমি তো সবগুলো রেট বলতে পারতেছি না।
ওকে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন নখ, হাতের নখ, যারা হাতের নখ নিতে চায়, হ্যাঁ হাতের নখের হিউজ কালেকশন আছে, আরো কালেকশন কিছুদিনের ভিতরে আমাদের চলে আসবে।
এটা নতুন আসছে, চমৎকার ভাই। তো দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
তারপরে এই যে মুখ আঁকড়াগুলা, এটা ভাই সবসময় আপনার ভিডিওতে আমরা 110 টাকা 20 টাকা রেট দিছি না, এখন মাত্র 90 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।